আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি স্কুল মাঠে। তো বাচ্চাদেরকে নিয়ে সন্ধ্যার একটু আগে চলে গেলাম স্কুল মাঠে। তো বাচ্চারা ওদের ফ্রেন্ড পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এখানে ছিল মুভি ডে আজকে। তো বাচ্চারা সবাই মাঠের মধ্যে বসে মুভি দেখবে। সন্ধ্যার একটু আগ মুহূর্তে আমরা গিয়েছিলাম, আর এখানে সব মানুষ আস্তে আস্তে আসতেছে। আর হচ্ছে এখানে যার যার জায়গা মানে কাপড় বিছিয়ে বা ম্যাট বিছিয়ে বসতেছে যে মুভি দেখার জন্য। আর যেহেতু সন্ধ্যার পরে একটু হালকা ঠান্ডা পড়ে যায়, সবাই মানে কম্বল টাইপের কিছু নিয়ে আসছে, ব্ল্যাঙ্কেট। আর এখানে হচ্ছে ওই পাশে সিরিয়াল লাইন ধরে খাবার নিতেছে, পিৎজা, পপকর্ন, কফি, জুস আর অনেক কিছু। তো এখানে হচ্ছে দুইটা লাইন ছিল, এক এক পাশে দিয়ে টিকিট কাটতে হয়, আরেক পাশ দিয়ে খাবার নিতে হয়। তো আমরা যেহেতু ভেবেছিলাম যে ক্লাসের ভিতরে হবে, কারণ সবসময় ক্লাসের ভিতরেই হয়, তো এবার ফার্স্ট বাহিরে হইতেছে। তো সেই অবস্থা মানে আমরা কিছু নিয়ে যাই নাই বিছানোর মতো। তো আর কি করা, তো আদিবার বাবা আবার চলে গেছে বাসায়, মানে বসার জন্য কিছু আনার জন্য। তো আমরা সেই জন্য এখানে অপেক্ষা করতেছিলাম, আর সবাই বসতেছে, আমরা খাবারও নিতে পারতেছিলাম না, কারণ আমি খাবারের ব্যাগ মানে আমার কোনো কিছু নিয়ে যাই নাই কেনার মতো। তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর একটু একটু করে ভিডিও করতেছিলাম। তো অনেকক্ষণ পরে আদিবার বাবা আসছে, তারপরে বাচ্চাদেরকে বসিয়ে আমরা গিয়েছিলাম লাইনে। তো এক পাশে টিকিটের লাইনে আদিবার বাবা দাঁড়াইছে, আরেক পাশে আমি খাবারের লাইনে দাঁড়াইছি, কারণ দুই লাইনে দাঁড়াইতে গেলে আরও সময় লাগবে। তো সেই জন্য তো দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার নিলাম, কিন্তু খাবার প্রায় শেষের দিকে ছিল। অনেক কষ্টে পিৎজা পাইছিলাম, আর আর অন্য কোনো কিছুই ছিল না বেশি একটা, কারণ আমরা অনেক লেট করে ফেলছি। তো সেই জন্য তাই যে আনায়া কী করতেছে, সবাই মানে মনে করতেছিল যে আমি পিকচার উঠাবো, তো সেই জন্য পিকচার উঠানোর জন্য পোজ দিতেছে। তো এই যে আমরা সব ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখানে হচ্ছে টিকিটের লাইন, ওই পাশে হচ্ছে খাবারের লাইন, আর এখানে সব মানুষ হাঁটাহাঁটি করতেছে। তো আফনান আর আদিবা অনেক বেশি খুশি, আনায়া অনেক খুশি। আফনান বিশেষ করে অনেক বেশি খুশি ছিল, কারণ ওর ফ্রেন্ডদের পাইছিল, তো সেই জন্য। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ওরা অনেক খেলাধুলা করতেছিল, ভালো লাগতেছিল। আর এরকম প্রোগ্রামগুলো ভালোই লাগে, সবাই একসাথে হওয়া। আর সন্ধ্যার পরে মুভি দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। মানে সেই নব্বই দশকের আগের ভিডিও মানে ইয়েতে চলে গেছিলাম যে এমন একটা অবস্থা। মানে আগে যেমন সবাই একসাথে শুনতাম যে এরকম একসাথে সবাই বসে মুভি দেখতো, অনেক বেশি ভালো লাগতো। তো সেরকম একটা ফিল পাইলাম বহুদিন পরে। আর এখানে অনেক বেশি অনেক জায়গায় এরকম খোলা জায়গায় নাকি মুভি দেখা হয়, তো সেগুলো একটু এক্সপেন্সিভ। তো এই তো আনায়া কুকুর দেখে আসলে ধরতে গেছিলো, আসলে একটু ভয় পায় না, তো না করলাম যে ধরতে হবে না, এগুলো ধরা ভালো না।
তারপর থামছে, থামার পরে ওকে বলতেছে খেলার জন্য, তো খেলতেছিল না, শুধু মানে কুকুর দেখার জন্য অস্থির। তো এই তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করা শুরু করে দিলাম। যারা এ পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই তো আমার ছেলে দৌড়ে চলে গেল ওর ফ্রেন্ডদের কাছে। তো এই ফ্রেন্ডরা আবার ওর ক্লাসে এখন নাই, তো যেহেতু এক ক্লাসের মধ্যে দুই তিনটা শাখা, তো
And other than that, we hope you enjoy the movie and have a great night. Thank you. One more thing. Buy some snacks and support Parent Council. The money goes back to school, okay? Thank you.
তো এই তো ফাইনালি আদিবার বাবা চলে আসছে। তো সেখানে আমরা আদিবা আফনানকে বসিয়ে দিলাম। আর এই যে আনায়া দুষ্টুমি করতেছে, একটু নাচানাচি করতেছে, এখানে যেহেতু গান চলতেছিল তো সেই জন্য। তো আমরা এখন খাবারের জন্য যাইতেছি, আর আনায়া তো থাকবে না, তো সেই জন্য ওকেও নিয়ে যেতেছে। আর এই যে গানের তালে তালে সে নাচতেছে, অনেক বেশি ভালো লাগতেছিল, তো সেটাই ক্যামেরা বন্দি করতেছিলাম। আর এই তো সবাই সুন্দর করে বসে গেছে দেখেন, দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আমার মনে হইতেছিল যে আমি সেই অনেক পুরোনো দিনে চলে গেছি। তো যাই হোক, সিরিয়াল শেষে খাবার নিয়ে আসলাম। এই যে পিৎজা নিয়ে আসছি, যেহেতু অন্য খাবার নাই তো সেই জন্য পিৎজাই নিয়ে আসছি। বেশি করে বাসা থেকে আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছিলাম ভাগ্যিস, কারণ তখন ওই জায়গায় পাওয়া যায় কি না, কারণ যেহেতু লেটে গেছি, তো বাসায় ছিল সেই জন্য নিয়ে গেছিলাম। আর এখানে পিৎজা খেয়ে বাচ্চারা খুশি, তার আর অন্য কিছু পাই নাই। পরে আবার গিয়ে টিকিট মানে কিনতে গেছিলাম, টিকিটও শেষ, আর হচ্ছে খাবারও যেহেতু শেষ সেই জন্য টিকিট দেওয়া বন্ধ করে দিছে। তো তারপরও কিনে আনছিল চিপস, আর হচ্ছে দুইজনে দুটা চিপস, আর আর কি জানি কিনা হয়েছিল ভুলে গেছি। তো যাই হোক, এইভাবে খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম। মুভিটা অনেক সুন্দর ছিল, কিন্তু এত মানুষের মধ্যে তো আর এত সুন্দরভাবে মুভিটা এনজয় করা যায় না, কারণ এক একজনের এক এক রকম। একটা যদি সিনেমা হল হয় তাহলে আর এরকম সমস্যা হয় না। যাই হোক, ভালোই লাগছে, এমনি মুভি না বুঝলেও এমনিতে অনেক ভালো লাগছে। আর মুভিটার লাস্টের দিক দিয়ে অনেকটা মানে মানুষ অনেক কমে গেছিলো, তো সেই সময় অনেক বেশি ভালো লাগছে। তখন লাস্টের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর ছিল, ভালো লাগছে। বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি। এই যে রাতের অন্ধকার হয়ে গেছে, যেহেতু এটা মাগরিবের সময় থেকে শুরু হয়েছে, আমরা আসতে আসতে সাড়ে নয়টা, সাড়ে আটটা নয়টা বেজে গেছিলো মুভি দেখে। তো আমাদের বাসা থেকে তো বেশি দূরে না, তো সেই জন্য কোনো সমস্যা হয় নাই। তো এই তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।